কি গরম, গরম পানি। ছি, কি ফাজিল, তুমি ঠিক না।
আমি তো নিচে
ও ঠিক আছে। হ হ হ্যাঁ, দাঁড়াও, রেডি ওয়ান টু থ্রি। এ এখন এখন কি?
আসসালামু আলাইকুম everyone, hope you all are doing good. ভিডিওর প্রথমে আমার ভিডিও দেখে আপনারা সবাই হয়তো বুঝে গেছেন যে আসলে আজকের ব্লগটা কী নিয়ে হতে যাচ্ছে। আমরা সবাই রেডি সেডি হয়ে আজকে আমরা বের হয়ে যাচ্ছি, একটা লং ট্যুরে যাব, আমরা কক্সবাজার যাব। তো বাসা থেকে প্রায় অর্ধেক রাস্তা বের হয়ে গেছি, আর তখনই মনে পড়ছে যে আমরা বাসা থেকে বাসের টিকিটটাই আনি নাই। আবার বসে থেকে কিছুক্ষণ অমিতকে পাঠাইছি বাসের টিকিট আনার জন্য। দেন বাস কাউন্টারে আসলাম, এক এক করে সবার সাথে জয়েন হচ্ছিলাম। এটা হচ্ছে আমার কাজিনের একটা বাগনি, ওরা চলে আসছে, আর বাকিরা উঠবে কুড়িল থেকে, আমরা আবদুল্লাপুর থেকে উঠে যাচ্ছে সবাই মিলে। আমাদের হুট করে প্ল্যান হলো যে আমরা কক্সবাজার যাব। প্ল্যানটা হুট করে বলতে আবার প্ল্যান করেই হয়েছে এমন কিছু বললেও চলে। আমাদের অনেক দিনের একটা প্ল্যান ছিল যে আমরা কক্সবাজার যাব। দেন আমাদের আয়রা পাখি বার্থডের পর আমাদের হুট করেই প্ল্যান হয়েছে যে আমরা সব কাজিনরা মিলে, অমিতের কাজিনরা আর আমার একটা কাজিন মিলে আমরা সবাই মিলে কক্সবাজার যাব। আর এই তো বাকিরা সবাই অমিতের সব কাজিনগুলো কুড়িল থেকে উঠলো। আর এই স্লিপার কোচে উঠা নিয়ে, উপরে উঠা নিয়ে কি যে একটা প্যারা খাইতে হয়েছে সবার। আমাদের সিট নিচে পড়ছিল, কিন্তু ওদের সিট পড়ছিল উপরে। শুধুমাত্র আয়রা পাখির জন্য আমাদের স্লিপার কোচে যাওয়া। তো আমরা গাড়িতে উঠে ফার্স্টের দিকে ভালোই লাগতেছিল যে একটু আরাম করে করে যাব। আর এই তো এটা হচ্ছে আমাদের সিট, আমরা ডবল সিট নিয়েছিলাম। আর এখানে ভালোই স্পেস আছে, ডবল সিটেও ভালোই স্পেস আছে, একজনের সিটেও অনেক ভালো স্পেস আছে। তো ফার্স্টের দিকে ভালোই লাগতেছিল। দেন যেই গাড়িটা ছাড়লো তখনই যে গাড়িটা ঢুলতেছিল তখনই কেমন যে লাগতেছিল, মানে আমার নিজের কাছে অনেক খারাপ লাগতেছিল, পুরো শরীর ঢুলতেছিল। কিন্তু যখন একটু শুইলাম তখন ভালো লাগতেছিল, কিন্তু বসে থাকা অবস্থায় অনেক খারাপ লাগতেছিল। আমাদের যেহেতু নিচে সিট পড়ছে তাই একটু খারাপ কমই লাগছিল, কিন্তু যাদের উপরে সিট ছিল গাড়িটা আরও বেশি ঢুলতেছিল, উপরে আরও বেশি খারাপ লাগতেছিল ওদের। আর আমার কাছে মানে আমার পার্সোনালি স্লিপার কোচ একদমই ভালো লাগে নাই, তার চেয়ে এনা বা অন্য কিছু সিট অনেক বেটার। তো আর তার ওপর হচ্ছে স্লিপার কোচে যেখানে আট ঘন্টার রাস্তা সেখানে আমাদের প্রায় লেগে গেছে বারো তেরো ঘন্টা পৌঁছাতে পৌঁছাতে, তাই আর কি আমাদের একদমই ভালো লাগে নাই। তো এইখানে আমরা সবাই বলতেছিলাম যে আমরা এতগুলো সিট না নিয়ে আমরা দুইটা সিট নিলেই পারতাম, ডবল সিট, কারণ আমরা সবাই একসাথেই সারা রাস্তা বসে বসে আড্ডা দিতে দিতে গেছি। দেন এখানে আমরা সবাই মিলে একটা রিলস ভিডিও বানাচ্ছিলাম, তো সেইটারই একটা বিহাইন্ড the scene চলতেছিল।
আর আমার এই ননদ দেবরগুলা এত মজার একটা মানুষ, ওদের সাথে থাকলে এক সেকেন্ডও মন খারাপ করে থাকা যায় না। তাই আর কি ওদের সাথে মানে থাকতে আমার বেশি ভালো লাগে, আর সবসময় ওদের সাথে আড্ডা দিতেও ভালো লাগে। কোনো কিছু হলে আমি সবার আগে ওদেরকে ডাকি যে চলে আসো, বাসায় আসো বা চলো এখানে যাই, কারণ ওদের ছাড়া একদমই ভালো লাগে না। তাই আর কি সব জায়গায় ওদেরকে সাথে নিয়ে যেতে চাই। তো এখানে আমরা সবাই মিলে রিলসটা কমপ্লিট করলাম। প্রায় আধা ঘন্টা সময় নিয়ে একটা রিলস বানাইছি, এমন একটা অবস্থা হয়েছে। দেন সবাইকে বললাম যে যার যার সিটে বসো, আর আমি ফার্স্টে আয়রা পাখিকে ঘুম পাড়াই, কারণ আয়রা পাখিকে ঘুম না পাড়ালে আমরা সবাই মিলে আড্ডা দিতে পারবো না। আর যে পরিমাণ গাড়িটা ঢুলতেছিল, এমনিতেই অটো আমার মেয়ে ঘুমাই গেছে। দেন আয়রা পাখিকে ঘুম পাড়ায়া এখানে সবাই মিলে আমরা বসে বসে আড্ডা দিচ্ছিলাম। ফার্স্টে একটা অনুকার্ড নিয়ে আসছিলাম, এখানে কি করব, এতটা পথ জার্নি কি করব, আমরা সবাই মিলে এখানে সবাই বসে বসে উনু খেলতেছিলাম, একটু টাইম পাস হচ্ছিল আমাদের। আর আমাদের প্রায় একটা বেজে গেছে, এখন পর্যন্ত আমরা ঢাকাই ছাড়তে পারি নাই, এমন একটা অবস্থা হয়েছে। আর এই ছাড়া স্লিপার কোচ ছাড়া অন্য কোনো গাড়ি হলে আমরা ঢাকা ছেড়ে এতক্ষণে কুমিল্লাও চলে আসতাম। আমরা এটা নিয়ে অনেক বেশি হতাশ ছিলাম যে আমাদের স্লিপার কোচে আসা একদমই ঠিক হয় নাই, কিন্তু আয়রা পাখির জন্য ভালো হয়েছে যে আয়রা পাখির কোনো কষ্ট হয়নি ঘুম নিয়ে। এই কারণে আমাদের সব থেকে আশা যে আমরা স্লিপার কোচে যাব। যাই হোক, কি আর করার, এখানে আমরা সবাই মিলে টাইম পাস করতেছিলাম, উনু খেলতেছিলাম। আর এই তো শাওন, এটা হচ্ছে আমার একটা দেবর, ও কিছুক্ষণ পর পর এমন এমন এক কথা বলে, এক একজন হাসতে হাসতে শেষ হয়ে যায় ওর কথা শুনে। ওরা খুবই ফ্রেন্ডলি আর খুবই মজার মানুষ। দেন গাড়িটা এক জায়গায় থামানোর পরে আবার ওরা কোত্থেকে যেন একটা ফ্লাক্সে করে রং চা নিয়ে আসলো, সবাই মিলে তখন রং চা খাচ্ছিল। আর গাড়ি ঢুলার কারণে আমার এত বেশি মাথা ঢুলতেছিল, আমার অনেক মাথা ঘুরাচ্ছিল, আমার খারাপ লাগতেছিল। দেন আমি আয়রা পাখির সাথে শুয়েছিলাম আর ওরা একটু আড্ডা দিতেছিল। দেন আমি একটু ঘুমায় পড়ছিলাম, আর ঘুম থেকে উঠে দেখি যে কুমিল্লা চলে আসছি। তো ওরা সবাই গেছিলো একটু হালকা পাতলা কিছু খাওয়ার জন্য, আর আমি আমার মেয়েকে নিয়েছিলাম। ওইটা আমি যেহেতু গাড়ি বন্ধ ছিল, আমার মেয়েকে আমি যে মিনি ফ্যান দিয়ে একটু বাতাস করতেছিলাম, নয়তো আমার পাখিটা আবার ঘুম থেকে উঠে যাবে, ওকে আবার কার কাছে রেখে যাব। তাই আর কি আমি আর যাইনি, ওরাই গেছে। মায়েদের অনেক কিছুই স্যাক্রিফাইস করতে হয়। দেন আবার কুমিল্লা থেকে একটা ঘুম দিলাম, ঘুম থেকে উঠেই দেখি যে আমরা চিটাগাং রোডে চলে আসছি। এতক্ষণ অন্য সব গাড়ি হলে আমরা চলে আসতাম কক্সবাজার, আর এখনও আমরা চিটাগাং রোডে আসি। দেন অনেক কল্পনা জল্পনার পরে আমরা আসছি প্রায় বারোটা বাজে। আমাদের গাড়ি ছাড়ছে নয়টা পনেরোতে, আর আমরা কক্সে আইসা পৌঁছেছি বারোটা প্লাস এমন, সাড়ে বারোটা এমন হবে আমরা কক্সবাজার এসে পৌঁছেছি। যাই হোক, এতটা পথ জার্নির পরে যখন এই দৃশ্যটা দেখি মনটাই একদম জুড়ায় যায়, এত ভালো লাগে। একদম অটো থেকে সমুদ্রটা দেখা যাচ্ছিল, অনেক ভালো লাগতেছিল। দেন আমরা আমাদের হোটেলে চলে আসলাম। আর এটা হচ্ছে আমাদের মানে নিজস্ব একটা ফ্ল্যাট, অমিতের বিজনেসের জন্য এখানে একটা ফ্ল্যাট নিছে, তো এখানে আমরা সবাই মিলে উঠছি। তো যেই কয়দিন থাকবো এখানেই থাকবো, তাই আর কি প্যারা খেতে হয় নাই হোটেল বুক করা নিয়ে। তো এই তো এখানে একটা রান্নাঘর ছিল আর একটা ফ্রিজও ছিল। তো আয়রা পাখির জন্য অনেক বেশি ভালো হয়েছে, আমার জন্য অনেক ভালো হয়েছে। তো আয়রা পাখির খাবার দাবার নিয়ে আর কোনো প্যারা খেতে হবে না। তো এখানে আমাদের ফ্ল্যাটটা আর কি আপনাদেরকে সবাইকে দেখাচ্ছিলাম। আপনারা চাইলে এখানে এসে বুক করতে পারেন, এখানে ফ্রেন্ডস ফ্যামিলি নিয়ে অনেক সুন্দরভাবে থাকতে পারবেন। এখানে দুটা বেডরুম, একটা ড্রয়িং রুমে বেড করা আছে, সোফা, দুইটা ওয়াশরুম, একটা কমন ওয়াশরুম আর একটা রান্নাঘর, সব কিছু মিলে। আর দুইটা রুমেই এসি করা আছে, একটা টিভি, সব কিছু মিলে মানে সুন্দর একটা একটা গুছানো একটা ফ্ল্যাট আছে। তো আপনারা চাইলেই এখানে বুক করতে পারেন। আর আমাদের কথা বললে এখানে ডিসকাউন্ট পাবেন। ফ্ল্যাটটা হচ্ছে লেগুনা বিচ, আর লেগুনা বিচের সাথে আলফাত্তা, আলফাত্তা হোটেলেই অমিতের এখানে ফ্ল্যাট আছে। তো এখানে আপনারা চাইলে এখানে বুক করতে পারেন। আর আমাদের কথা বললে অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট করে দিব। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের তিন চার দিনের একটা বাসা। তো এখানে আমরা সবাই মিলে থাকবো। আর এই তো আমাদের রুম থেকে পাহাড় দেখা যাচ্ছে, যদিও সি বিচ দেখা যায় না, সি ভিউ হয় না, তাই আর কি আমরা পাহাড় দেখেই সান্ত্বনা নিচ্ছিলাম। দেন আমি ফার্স্টে এসে, যেহেতু আমার মেয়ে বাহিরে কিছুই খায় না, তো ফার্স্টে এসে আমি দুধ চিরা কলা ওকে দিয়ে নাস্তা করাচ্ছিলাম। আর ফ্রিজে আমার মেয়ের জন্য ডিম, আপেল এগুলো রেখে দিয়েছি, এগুলো দিয়ে ওকে নাস্তা করাবো। তো শর্টকাটে যে নাস্তাগুলো বানানো যায় সেগুলো ওকে আমি খাওয়াচ্ছিলাম। আমার মেয়ে যেহেতু অনেকক্ষণ ধরে না খাওয়া, ওরও ক্ষুধা লাগছে। দেন ওকে নাস্তা কমপ্লিট করে আমরা সবাই মিলে রেডি হয়ে গেছি। আমরা সবাই মিলে এখন বের হব। ফার্স্টে আগে নাস্তা করব। দুপুর প্রায় একটা বাজে, আমরা তখন যাচ্ছিলাম সবাই মিলে নাস্তা করতে। আর ফার্স্টে মিলে আমরা নাস্তা করব, দেন আমরা একটু বিচে যাব। এই তো এটা হচ্ছে আমাদের ট্যুর গাইড Amit. Amit আমাদেরকে গাইড দিয়ে সব কিছু ট্যুরে ঘুরাবে। দেন আমরা একটা আমাদের হোটেলের পাশেই একটা রেস্টুরেন্টে বসলাম, এখানে নাস্তা করতেছিলাম। দুই তিনটা রেস্টুরেন্ট ঘুরতে ঘুরতে তারপর আমরা একটা পাইছি, যেহেতু নাস্তা টাইম বন্ধ করে দিছে। তারপর যেহেতু আমাদের ভাগ্যক্রমেই একটা পাইছিলাম, আমরা সবাই মিলে নাস্তা করলাম। নাস্তা করে একটা অটোতে করে আমরা সবাই মিলে ফার্স্টে গেলাম সুগন্ধা বিচে। আর এই তো এখানে আমার মেয়ে ঘোড়া দেখে ওর এক মানে খুশি হয়ে গেছিলো। দেন ওদের বাপ মেয়েকে ঘোড়াতে উঠালাম।
মাশাআল্লাহ, আমার মেয়েটা কিন্তু এবার ট্যুরে এসে একদমই আমাকে ডিস্টার্ব করে নাই, ও খুব বেশি এনজয় করছে। আর এত লক্ষ্মী একটা বাচ্চা হয়েছিল, মানে সব কিছু মিলেও ওর জন্য আরও বেশি ট্যুরটা এনজয় করতে পারছি। এই প্রথম মনে হয় আয়রা পাখি এত দূরে গিয়েও কোনো প্রকার জ্বালাতন করে নাই, আর এত পরিমাণ ভালো লাগছিল সবার সাথে গিয়ে। দেন এখানে আমরা সবাই মিলে আরেকটা রিলস ভিডিও বানাচ্ছিলাম, এটা হচ্ছে আমাদের গরিবের শাহরুখ খান।
আয়রা পাখি ফার্স্টে একটু পানিতে নামতে ভয় পাচ্ছিল, যখন ঢেউগুলো আসে তো এখন ওর বাবাকে জাপটে ধরে থাকে, ও ভয় পায়। আবার যখন ওর বাবা একটু ওর সাথে দুষ্টামি করতেছিল ওর ভয়টা কেটে গেছিলো। এইখানে আমার মেয়েকে নিয়ে আমি পানিতে একটু খেলতেছিলাম, তখন ওর ভয়টা একদমই কেটে গেছিলো। মাশাল্লাহ, আমার মেয়েটা এবার এত লক্ষ্মী একটা বাচ্চা হয়েছিল, মাশাল্লাহ মাশাল্লাহ। দেন আমাদের দুপুরে লাঞ্চ করতে আসছে আমরা বিকেলবেলা, প্রায় তখন পাঁচটা সাড়ে পাঁচটা বাজে আমরা রূপসী বাংলায় আসছি লাঞ্চ করতে। তো রূপসী বাংলার খাবার সবসময়ই ভালো। আর এইখানে কি একটা অবস্থা করছে দেখেন, মানে আমার হাতে গরম পানি ঢেলে দিয়েছিল আমার দেবরটা। আমি ফার্স্টে ভাবছিলাম ঠান্ডা পানি, আমি যখন পানি ঢালছে আমার হাতে আমি তো একদম লাফ দিয়ে উঠছি। আর এটা নিয়ে ওরা সবাই মজা করতেছিল। এত পরিমাণ যে দুষ্ট ওরা, যে ওদের সাথে না থাকলে বুঝাতে পারবো না যে ওরা কি পরিমাণ দুষ্ট। তো আমরা সবাই মিলে বাংলা খাবার ট্রাই করতেছিলাম, আর ওরা বাকিরা কিছু মিলে ওরা খিচুড়ি ট্রাই করতেছিল। এখানে ভাত, ভর্তা, ভাজি, তারপর লইট্টা ফ্রাই, মাংস, এখানে যা আর কি ডাল। এখানে আমরা বাংলা খাবারটা ট্রাই করছি। আর রূপসী বাংলার সব থেকে বেস্ট হচ্ছে ওদের আচারটা, ওদের আচারটা হচ্ছে সব থেকে বেস্ট বেস্ট বেস্ট। খাবারের শেষে এমন একটা আচার হলে আর কি লাগে। দেন সন্ধ্যার পরে আমি আমার মেয়েকে নাস্তা করাচ্ছিলাম রুমের মধ্যে, তো ওরা আমাকে রেখেই চা খেতে গেছে। তো আমি যেহেতু ছিলাম না, তাই আর কি আমার জন্য আর কি রেকর্ড করে রাখছে। তো ওরা সবাই মিলে আমাকে ছাড়াই চা খাইছে। দেন চায়ের একটা রিভিউ দিছে, সব থেকে বাজে চা নাকি এটাই ছিল। দেন আমরা রাত নয়টার দিকে আসছিলাম কাসুন্দিতে। এখানে আমরা একটু হালকা পাতলা কিছু কাবাব আইটেম খাবো, তো সবাই মিলে কাসুন্দিতে আসছি। দেন ফার্স্ট টাইমে আমার এখানে আসা আর কি কাসুন্দিতে। তো এখানে লাইভ গান হচ্ছিল, সবাই মিলে লাইভ গানটা এনজয় করতেছিল। আর আমরা এখানে হালকা পাতলা বসে খাওয়া দাওয়া শেষে দেন আমরা বিচ পার চলে গেলাম। ও বাই the way, আজকে কিন্তু আমরা মা মেয়ে ম্যাচিং ম্যাচিং ড্রেস পরছি। আমাদেরকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই তো এটা হচ্ছে আমার যে বললাম না দেবর, ও এত মজার একটা মানুষ। মানে আমরা যখন ছবি তুলি ওর কাছে যদি একটা ব্যাগ দিয়ে ও রেখে দিবে, একটা সানগ্লাস দিলে ও রেখে দিবে, এবং কি এমন একটা হেয়ার ক্লিপ দিলে ও মাথায় লাগিয়ে রাখবে, তারপর ও বলবে যে আপনারা ছবি তোলা শেষ করেন। ও হচ্ছে এমন একটা মানুষ। তাহলে এখানে আমাদের ওই রিলসের বাকি ক্লিপটা নিচ্ছিলাম।
দেন আমরা কাসুন্দি থেকে হাঁটতে হাঁটতে আসছি লাবণী বিচে। তো লাবণী বিচে এসে দেখলাম এত লোভনীয় একটা আচার। দেন এখান থেকে আমরা সবাই মিলে একটু আচার খাইলাম, একটা নিয়েই সবাই আর কি একটু একটু করে টেস্ট করছি। আর এই তো এটা হচ্ছে লাবণী বিচে। লাবণী বিচে মানুষজন একটু কম থাকে দেখে একটু ভালো লাগে, আর রাতের সমুদ্র দেখতে অন্যরকমই একটা ভালো লাগে। দেন এখানে এই যে পাখিটা এসে খুব বেশি মজা পাইতেছিল, বাতাস পেয়েও আরও বেশি ভালো লাগতেছিল ওর। আর পাশ দিয়ে যেই কিছু যা নিয়ে যাক না কেন ওর ওইটাই কিনতে হবে, বেলুন হোক, বাদাম হোক, চিপস হোক। আর এইসব বাচ্চারা মানে কোনো একটা বাচ্চা দেখলে আরও বেশি বেশি করে। দেন সবাই মিলে একটু বিচ পার গেল, আর আমি এখানে বসেছিলাম। আর এখানে আমি অমিত একটা আনারকলি ট্রাই করতেছিলাম। কক্সবাজার আসবো আর আনারকলি ট্রাই করবো না তা কি হয় নাকি। আনারকলিটা এখান থেকে আমার কাছ থেকে দাম রাখছে চল্লিশ টাকা দাম রাখছে, আপনারা চাইলে একটু দামাদামি করে একটু কমই নিতে পারবেন। দেন আমাদের ওই রিলসের আরেকটু ক্লিপ বাকি ছিল, আমরা প্রত্যেকটা স্পটে একটু একটু করে গরিবের শাহরুখ খানকে নিয়ে আমরা এই রিলসটা কমপ্লিট করতেছিলাম। আর এখানে আমার জামাই আয়রা পাখির বাবা এখানে একটু মানে আরামের জন্য একটু ম্যাসাজ নিচ্ছিল। আর এখানে ম্যাসাজ নেওয়ার কারণে আয়রা পাখি ভাবতেছে ওর বাবাকে পিচিটা মারতেছে। আয়রা পাখি পিচিটার সাথে এক প্রকার ঝগড়া লেগে গেছে, যখন না পারছে বেচারি কান্না করে দিছে। দেন লাবণী পয়েন্ট থেকে এসে আমরা আবার সুগন্ধাতে আসছি। এখানে আমরা এসে সি ফুড ট্রাই করতেছিলাম। কক্সে আসবো আর সি ফুড ট্রাই করবো না, ওই দিনই আমরা প্রথম দিনই আমরা সি ফুড দেখতেছিলাম। আর এখানকার সি ফুড সুগন্ধার সাথে যেটা ওটা একটু রিজনেবলের মধ্যে পাওয়া যায়, টেস্ট অনেক ভালো। এখানে সবাই মিলে লবস্টার, মাছ, কাঁকড়া এগুলো দেখতেছিলাম, চুজ করে দিচ্ছিলাম। আর এখানে সবাই মিলে একটু এই মাছগুলো নিয়ে মজা করতেছিল আমার সাথে। আমরা এখানে নিয়েছিলাম স্কুইড, কোরাল মাছ আর ক্র্যাব। তো আমার কাছে স্কুইডটা অত একটা ভালো লাগে নাই, একটু ঝাল আর একটু লবণ দরকার ছিল, ওদের কাছে নাকি ভালো লাগছে। আমার কাছে কোরাল মাছটা অনেক বেশি ভালো লাগছে। দেন আমরা ওইখান থেকে মাছ টাছ খেয়ে আমরা একদম আমাদের ডিরেক্ট রুমে চলে আসছি। তখন বাজে প্রায় তিনটা। আমরা সারা দিন সারা রাত জার্নি করে আসছি, তারপরেও কারো চোখে একটু ঘুম নাই, একটু টায়ার্ডনেস নাই। আমরা সবাই মিলে এখানে বসে বসে কিলার একটা খেলা খেলতেছিলাম। আর এখানে আয়রা পাখি তখন ঘুমাচ্ছিল। দেন আমরা সারা রাত সবাই মিলে আড্ডা দিয়েছি। আর এই খেলাটায় আমরা আমাদের এক রিনা ভাবি, আমাদের সবার বড় ভাবি, তাকে অনেক বেশি মিস করতেছিলাম। রিনা ভাবি, আপনি যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেন আমাদের খেলার মাঝখানে অমিত আবার গিয়ে আইসক্রিম নিয়ে আসলো। দেন আমরা সবাই মিলে আইসক্রিম খাচ্ছিলাম। দেন আইসক্রিম খেয়ে টেয়ে এক এক একজন করে চলে যাচ্ছিলাম, কারণ আজকে যদি রাতে সারা রাত না ঘুমাই আবার সকালবেলা উঠতে পারবো না। দেন পরের দিনের আর কোনো ঘোরাঘুরি আর হবে না, সারাদিন সবাই ঘুমাবে। আর আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটা একটু বড় হয়ে গেছে, আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পরের দিনের ভিডিও অবশ্যই দিব। আল্লাহ হাফেজ, thanks for watching.